ফের শিক্ষাঙ্গনে ধর্ষণের অভিযোগ। খাস কলকাতার জোকা IIM এ বয়েজ হোস্টেলের ছাত্রীকে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য। শিক্ষাঙ্গনে ফের নারকীয় ঘটনা। এবার ধর্ষণের অভিযোগ উঠল খাস কলকাতার জোকা IIM ক্যাম্পাসের বয়েজ হোস্টেলে। এক কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শহর জুড়ে। ঘটনার জেরে উত্তাল হয়ে উঠেছে গোটা এলাকা। হরিদেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হতেই গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত ছাত্রকে। অভিযোগকারিনী জানিয়েছেন, ইনস্টাগ্রামে প্রথম পরিচয় অভিযুক্তের সঙ্গে, সেখান থেকেই শুরু ঘনিষ্ঠতা, তারপরেই ঘটনার সূত্রপাত। নির্যাতিতার অভিযোগ, কাউন্সিলিং এর নাম করে তাকে কলেজ চত্বরে ডাকা হয়, বলা হয় কিছু জরুরি বিষয়ে আলোচনা করতে হবে। সেই সূত্রেই তিনি অভিযুক্ত ছাত্রের কথা মতো IIM ক্যাম্পাসে যান। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় বয়েজ হোস্টেলের একটি নির্জন ঘরে। অভিযোগ, হোস্টেলে ঢোকার সময় তাকে ভিজিটর রেজিস্ট্রেশনে সই করতে দেওয়া হয়নি। এরপর তাকে খাবারের সঙ্গে কিছু মিশিয়ে খাওয়ানো হয় বলে অভিযোগ। তিনি জানান, পিৎজা ও জল খাওয়ার পর তার শরীর ভারী হয়ে আসে, মাথা ঘুরতে থাকে ও ধীরে ধীরে তিনি আচ্ছন্ন হয়ে পড়েন। এই অবস্থায় তার উপর পাশবিক নির্যাতন চালানো হয়। প্রতিবাদ করলে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। পরের দিন জ্ঞান ফিরে তিনি নিজেকে হোস্টেলের একটি ঘরে বিবস্ত্র অবস্থায় দেখতে পান। কোনো ক্রমে সেখান থেকে বেরিয়ে ঠাকুরপুকুর থানায় অভিযোগ দায়ের করেন। পরে হরিদেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তার অভিযোগের ভিত্তিতে তৎপর হয় পুলিশ। অভিযুক্ত ছাত্রকে গ্রেফতার করা হয়েছে। সে IIM জোকার দ্বিতীয় বর্ষের ম্যানেজমেন্ট বিভাগের ছাত্র। ঘটনার তদন্তে পুলিশ ইতিমধ্যেই হোস্টেলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। প্রযুক্তিগত সাহায্যের ঘটনায় সময়কাল এবং অভিযুক্তের গতিবিধি বিশ্লেষণ করা হচ্ছে। হোস্টেলের অন্যান্য ছাত্রদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মেডিকেল পরীক্ষার রিপোর্টও সংগ্রহ করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, প্রাথমিকভাবে নির্যাতিতার বক্তব্যের সঙ্গে মিল রয়েছে মেডিকেল রিপোর্টের। ঘটনার প্রতিবাদে আজ দুপুরে জোকা IIM এর মূল গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়েন কংগ্রেসের কর্মী সমর্থকেরা। তাদের বক্তব্য, শহরে একের পর এক শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীরা বারবার নির্যাতনের শিকার হচ্ছেন। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.
এই IIM joka ধর্ষণ হলো কার স্বার্থে? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
বাড়ি ফেরার পর আপনি কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলেছি। ও বললো না, আমার কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার কোনো কিছু করেনি।
ধর্ষণের অভিযোগে তো গ্রেপ্তার হয়েছে।
আমি আর জানি না ওটা ঠিক।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা কি জানি, আমার মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়ে নর্মাল।
যিনি অ্যারেস্ট, যার সঙ্গে যে অ্যারেস্ট হয়েছে তার সঙ্গে মেয়ের কি সম্পর্ক আপনি জানতে পেরেছেন?
কোনো সম্পর্ক নেই।
বলছি ইনস্টাগ্রামে পরিচয়, এটা ইনস্টাগ্রাম থেকে পরিচয় হয়ে মেয়েকে দেখেছিল।
না, কোনো সম্পর্ক নেই ওর সঙ্গে।
মেয়ের সঙ্গে এখনো পর্যন্ত পরিষ্কারভাবে আপনি কথা বলতে পেরেছেন না?
না, পরিষ্কারভাবে কথাটা আমি বলতে পারিনি। ও এখন সারা রাত ঘুমায়নি, ঘুমাচ্ছে, কেমন?
হুম।
ও উঠলে পরে আমি কথাবার্তা বলবো, পুরোপুরি কথাবার্তা।
তারপরে পুরো বিষয় জানতে পারবেন।
হ্যাঁ,
মেয়ে কি করতে গিয়েছিল কালকে?
মেয়ে ও যেখানে স্টাডি করে সেখানে একটা কি কাগজ জমা দিতে গিয়েছিল,
তারপরে এই ছেলের সঙ্গে কিভাবে পরিচয় হলো বা তার কাছে কেন
তা আমি সেটা এখন বলতে পারছি না।
সময় লাগবে মেয়ের সঙ্গে কথা বলতে?
আদৌ হ্যাঁ হ্যাঁ, সময় লাগে।
কি মনে হয়, মেয়ে কি মানসিকভাবে ভেঙে পড়েছে?
না না, সে স্ট্রং। এসে
তাহলে আপনার মেয়ে হরিদেবপুর থানায় কমপ্লেনটা কেন করলো?
হরিদেবপুর থানা ওকে কোথা থেকে পেয়েছে আমি জানি না, আমি সেটা ওরা বলেনি, আমি জিজ্ঞেসও করিনি, কেমন? ওরা বেশিক্ষণ কথাবার্তা আমার সঙ্গে বলেনি।
কমপ্লেনটা কি আপনার মেয়ে করেছে?
কমপ্লেন ও বললো আমাকে বলেছে, আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে যেগুলো আমার মতে।
আচ্ছা,
কমপ্লেনটা ওকে দিয়ে লিখিয়ে দিন।
হ্যাঁ,
আপনারা থানায় কবে যাবেন বা কথা বলবেন পুলিশ অফিসারদের সঙ্গে?
আমি ওভার ফোন কথা বলবো, আইসির সঙ্গে বলে দিয়েছি।
অভিযোগটা কি আপনার মেয়ে করেছে?
অভিযোগটা সেটা এখন বলছে না, আমার সবকিছু আমাকে দিয়ে লেখানো হয়েছে, আমি লিখিনি, ওখানকার কে বলেছে।
কে লিখিয়েছে?
মেয়ে কি ট্রমার মধ্যে রয়েছে কি মনে হচ্ছে?
না না, সে একদম
কে লিখিয়ে অভিযোগটা কে লিখিয়েছে?
পুরোপুরি ফিট।
অভিযোগটা কে লিখিয়েছে?
অভিযোগটা কেলি সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পারবো।
তো।